উদ্ভাবনের সম্ভাবনা বিশ্লেষণ। প্রিয় অংশগ্রহণকারী, শুভেচ্ছা নিন। এই সাবমডিউলে আমরা বাংলাদেশে উদ্ভাবন ব্যবস্থাপনার বাস্তবায়নে উদ্ভাবনের সম্ভাবনা বিশ্লেষণ নিয়ে আলোচনা করব। উদ্ভাবনের সম্ভাবনা বিশ্লেষণ একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া যা উদ্যোক্তাদের এবং প্রতিষ্ঠানগুলোকে তাদের ধারণা বা পণ্য কতটা সফল হতে পারে তা বুঝতে সহায়তা করবে। সম্ভাব্য উদ্ভাবনের মূল্যায়নে বিভিন্ন দিক বিবেচনা করা হয়, যার মধ্যে বাজারের চাহিদা, প্রযুক্তিগত সম্ভাবনা, অর্থনৈতিক কার্যকারিতা এবং প্রতিযোগিতামূলক সুবিধা অন্তর্ভুক্ত। এই পর্যায়ে আমরা উদ্ভাবনের সম্ভাবনা বিশ্লেষণের প্রধান ধাপগুলি এবং তাদের গুরুত্ব সম্পর্কে আলোচনা করব। প্রথমে আমরা দেখব বাজার বিশ্লেষণ। প্রস্তাবিত উদ্ভাবনের জন্য বাজারে কি ধরনের চাহিদা রয়েছে এবং ভবিষ্যতে কি ধরনের প্রবণতা দেখা যেতে পারে তা বিশ্লেষণ করা। সম্ভাব্য গ্রাহকদের চিহ্নিত করা এবং তাদের চাহিদা, সংস্কৃতি ও আচরণ বিশ্লেষণ করা। বাজারের আকার নির্ধারণ করা এবং এতে প্রবেশের সম্ভাব্যতা বিশ্লেষণ করা। প্রতিযোগিতামূলক বিশ্লেষণ। প্রধান প্রতিযোগীদের চিহ্নিত করা এবং তাদের পণ্যের গুণগত বৈশিষ্ট্যসমূহ, ব্যবসায়ের শক্তিশালী দিক ও দুর্বলতা বিশ্লেষণ করা। উদ্ভাবনটি কিভাবে প্রচলিত প্রতিযোগিতার তুলনায় আলাদা এবং কি ধরনের প্রতিযোগিতামূলক বাজারে বাড়তি সুবিধা প্রদান করতে পারে তা নির্ধারণ করা। প্রযুক্তিগত বিশ্লেষণ। প্রস্তাবিত উদ্ভাবনের প্রযুক্তিগত যৌক্তিকতা ও কার্যকারিতা বিশ্লেষণ এবং এর বাস্তবায়ন সক্ষমতা বিবেচনা করা। উদ্ভাবনটি বাস্তবায়নের জন্য কি ধরনের সম্পদ, যেমন অর্থ, সময়, প্রযুক্তি এবং মানব সম্পদের প্রয়োজন তা নির্ধারণ করা। অর্থনৈতিক বিশ্লেষণ। উদ্ভাবনটির গবেষণা ও উন্নয়নে এবং বাস্তবায়নের জন্য কেমন ব্যয় হবে এবং সম্ভাব্য লাভ কেমন হতে পারে তা বিশ্লেষণ করা। উদ্ভাবনটির জন্য প্রয়োজনীয় বিনিয়োগ নির্ধারণ করা এবং এক্ষেত্রে সম্ভাব্য বিনিয়োগকারীদের আগ্রহ বিবেচনা করা। ঝুঁকি বিশ্লেষণ। সম্ভাব্য ঝুঁকিগুলি, যেমন প্রযুক্তিগত, বাজার ও আর্থিক সংক্রান্ত ঝুঁকি চিহ্নিত করা এবং তাদের প্রভাব বিশ্লেষণ করা। ঝুঁকি নিরসনের জন্য প্রয়োজনীয় কৌশল এবং ব্যবস্থা বিবেচনা করা। সট অ্যানালাইসিস। শক্তি অর্থাৎ স্ট্রেংথ।
উদ্ভাবনের শক্তি এবং সুবিধাসমূহ চিহ্নিত করা। দুর্বলতা বা উইকনেস, উদ্ভাবনের দুর্বলতা এবং সীমাবদ্ধতা সমূহ নির্ধারণ করা। সুযোগ অর্থাৎ অপরচুনিটিস, বাজারে উদ্ভাবনের জন্য কি ধরনের সুযোগ রয়েছে তা বিশ্লেষণ করা। হুমকি অর্থাৎ থ্রেটস, উদ্ভাবনের জন্য কি ধরনের হুমকি এবং চ্যালেঞ্জ রয়েছে তা চিহ্নিত করা। চলুন এখন উদ্ভাবনের সম্ভাবনা বিশ্লেষণের একটি উদাহরণ দেখা যাক। উদ্ভাবনের সম্ভাবনা বিশ্লেষণ। ধরা যাক একজন উদ্যোক্তা একটি নতুন মোবাইল অ্যাপ্লিকেশন তৈরির পরিকল্পনা করছেন, যা ব্যবহারকারীদের স্বাস্থ্য সম্পর্কিত তথ্য সরবরাহ করবে এবং ডাক্তারের সাথে সরাসরি পরামর্শের সুযোগ দেবে। বাজার বিশ্লেষণ। চাহিদা, মোবাইল স্বাস্থ্য সেবা এবং টেলিমেডিসিনের চাহিদা বৃদ্ধি পাচ্ছে। সম্ভাব্য ব্যবহারকারী, শহুরে এবং গ্রামীণ এলাকায় বাস করা মানুষ যারা সহজে স্বাস্থ্য সেবা পেতে চায়। বাজারের আকার, বাংলাদেশের স্বাস্থ্যসেবা বাজার দ্রুত বৃদ্ধি পাচ্ছে এবং এতে বৃহৎ পরিসরে সম্ভাবনাও বেড়েছে। প্রতিযোগিতামূলক বিশ্লেষণ। প্রতিযোগী, বর্তমান প্রতিযোগীরা হলো প্রচলিত টেলিমেডিসিন অ্যাপ এবং স্বাস্থ্যসেবা প্রদানকারী প্রতিষ্ঠান। প্রতিযোগিতামূলক সুবিধা, এই অ্যাপটি ব্যবহারকারীদের জন্য সহজ এবং সাশ্রয়ী মূল্যের স্বাস্থ্যসেবা প্রদান করবে, যা প্রতিযোগীদের তুলনায় আলাদা। প্রযুক্তিগত বিশ্লেষণ। প্রযুক্তিগত সম্ভাবনা, প্রয়োজনীয় প্রযুক্তি এবং দক্ষতা রয়েছে। সম্পদ প্রয়োজনীয়তা, অ্যাপ বিকাশ এবং রক্ষণাবেক্ষণের জন্য প্রযুক্তিগত দল, সার্ভার এবং অন্যান্য সম্পদ প্রয়োজন। অর্থনৈতিক বিশ্লেষণ। ব্যয়, অ্যাপ বিকাশ এবং বাজারজাতকরণে প্রাথমিক বিনিয়োগ প্রয়োজন। লাভ, ব্যবহারকারীদের সাবস্ক্রিপশন ফি এবং বিজ্ঞাপন থেকে আয় হতে পারে। ঝুঁকি বিশ্লেষণ। ঝুঁকি, প্রযুক্তিগত সমস্যা, বাজারের প্রতিযোগিতা, ব্যবহারকারীদের গ্রহণযোগ্যতা। ব্যবস্থাপনা, পর্যাপ্ত পরীক্ষণ, ব্যবহারকারীদের প্রশিক্ষণ এবং বাজার গবেষণা। সট অ্যানালাইসিস। শক্তি, সহজ ব্যবহার, সাশ্রয়ী মূল্য, দ্রুত সেবা। দুর্বলতা, প্রাথমিক বিনিয়োগের প্রয়োজন, প্রযুক্তিগত সমস্যা। সুযোগ, বাজারে বড় সুযোগ, দ্রুত বৃদ্ধি। হুমকি, প্রতিযোগিতা, প্রযুক্তিগত চ্যালেঞ্জ। উদ্ভাবনের সম্ভাবনা বিশ্লেষণ একটি ব্যাপক প্রক্রিয়া, যা বিভিন্ন দিক বিবেচনা করে সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করে। এই বিশ্লেষণের মাধ্যমে উদ্যোক্তা এবং প্রতিষ্ঠানগুলো তাদের উদ্ভাবনের সাফল্যের সম্ভাবনা নির্ধারণ করতে পারে এবং উপযুক্ত কৌশল গ্রহণ করতে পারে। প্রিয় অংশগ্রহণকারী, এতক্ষণ আমরা বাংলাদেশে উদ্ভাবন ব্যবস্থাপনার বাস্তবায়নে উদ্ভাবনের সম্ভাবনা বিশ্লেষণ সম্পর্কে জেনেছি। আশা করি পরবর্তী সেশনগুলোতেও আমাদের সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকবার জন্য ধন্যবাদ।